আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র জুম্মার দিনে সকলকে আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। অ্যাপাচি আরটিআর কার কার লাগবে জানাবেন ইনশাআল্লাহ। মাত্র আজকে ধামাকা 78 অ্যাপাচি আরটিআর, 70 অ্যাপাচি আরটিআর, 75 অ্যাপাচি আরটিআর, আজকে 80 তো পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর, অনলি 30,000 অ্যাপাচি আরটিআর। ভাই পাগলা ধামাকা ভাই, বুঝতে তো পারতেছেন ভাই, ওয়ান্ডারফুল গাইস। আজকে থাকছে এগুলো বাইকের অল্প একদম পানির দামে থাকবে ইনশাআল্লাহ। 82-তে পেয়ে যাচ্ছেন পালসার আজকে পাগলা ধামাকা পরে। এখানে 45-এ পালসার ভাই, আজকে কিন্তু স্বপ্ন পূরণ হয়ে যাবে। FZS version 1 আজকে পেয়ে যাচ্ছেন শুধু 90,000 টাকায় ভাই, কেমনে সম্ভব ভাই? আর মাইলেজ রাজা ভাই শুধু 68-তে হুন্ডা লিভো, 48-এ ইগনিটর, আজকে 78-এ পেয়ে যাচ্ছেন ডিসকভার, আজকে 50-এ ডিসকভার, আজকে 48-এ ডিসকভার, আজকে 65-তে ডিসকভার, প্রত্যেকটা বাইক নাম্বার করা। 48 আরেকটা ডিসকভার পেয়ে যাচ্ছেন আজকে দুপুরবেলা পাগলা লাইফে বাইক। আজকে 43-এ পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো, আজকে 55 পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস, আজকে 55 পেয়ে যাচ্ছেন মাইলেজ রাজা প্লাটিনা, আজকে 48-এ টিভিএস মেট্রো, সুজুকি হায়াতি মাত্র অনলি 3800 টাকা। এই পাশে কিন্তু বড় মাথা বাইক আছে, আজকে ধামাকা শুধু কত 60,000 টাকায়। আজকে 50-এ পেয়ে যাচ্ছেন লঞ্চিং জিপি, 50-এ launching GP, double disc number করা। 68-তে পেয়ে যাচ্ছেন পালসার এস, এখানে ভার্সন 2 আছে, এটার প্রাইসটা কিছু পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে আছে ভার্সন 2 মডিফাই করা, অরিজিনাল কিন্তু মডিফাই করা, আজকে সারা ধামাকা মাত্র 60,000 টাকায়। এখানে 95 পেয়ে যাচ্ছেন আর কে আর, এখানে 68-তে পেয়ে যাচ্ছেন ট্রিপল ডিস্কের হুন্ডা কোম্পানির বাইকটা, 1,03,000 পেয়ে যাচ্ছেন সুজুকি SF, 55 পেয়ে যাচ্ছেন SYM double disc, 55 জোড়া দুটি বাইক, 55 55 SYM, 45 আজকে SYM double disc double disc, আজকে 52 পেয়ে যাচ্ছেন লিফান কেপি, আজকে 55 পেয়ে যাচ্ছেন FZS version 1 বেগুনি কালারের। এখানে আছে পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল, আজকে ধামাকা শুধু 88,000 টাকায়। এ পাশে কিন্তু আছে পালসার NS, আজকে ধামাকা শুধু 1 লক্ষ টাকায়। এখানে আছে টিভিএস রাইডার শুধু 1 লক্ষ টাকায়। আজকে হলুদ বাইক 1 লক্ষ টাকায়, জোড়া দুটি বাইক আজকে 1 লক্ষ, এটা 1 লক্ষ টাকা, এটা 1,10,000 টাকা, সরি এটা 1,10,000, এটা 1 লক্ষ টাকা নিতে পারবেন একদম পাগলা ধামাকা পারে। এখানে আছে অনেক একটা বাইক, এই বাইকটা নিতে পারবেন আজকে ধামাকা শুধু অনলি 55,000 টাকা, নাম্বার করা। পাশাপাশি কিন্তু আরেকটি ব্ল্যাক কালার মাত্র অনলি 60,000 টাকা। এখানে 45 আছে আর কে এস, পাশাপাশি আরেকটি 40 আর কে এস, 58 আর কে এস, প্রত্যেকটা বাইক নাম্বার করা। 50 আর কে এস অনলি 45 পেয়ে যাচ্ছেন টার্বো ভার্সন 2, আরেকটি জোড়া আছে 45 প্লাস 50, এখানে আছে 35 টার্বো ভার্সন 1, 48 আর কে এস, আজকে 55 পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন এই ব্যক্তি। এখানে 40 পেয়ে যাচ্ছেন নাইট্রেটের ভার্সন 1, আজকে 43 পেয়ে যাচ্ছেন ভার্সন 1, আজকে ভার্সন 2 পেয়ে যাচ্ছেন শুধু 65 প্লাস, আজকে 58 ভার্সন 2, আজকে পেয়ে যাচ্ছেন শুধু 52 হিরো কোম্পানির হাং, আজকে 35 মাইন্ডাস N2, only 38 পেয়ে যাচ্ছেন রান কোম্পানির বুলেট, আজকে পেয়ে যাচ্ছেন 32 ইগনিটর, আজকে পেয়ে যাচ্ছেন 55 পেয়ে যাচ্ছেন সিবিজেড এক্সট্রিম, 35 পেয়ে যাচ্ছেন শুধু এসপার ম্যাকজেট ডবল ডিস্ক, আজকে 50 পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির বাইকটা অনলি 30,000 টাকা বাইক, 31 বাইক মাইলেজ ছাড়া যা বুঝতে পারতেছেন। এ পাশে কিন্তু আছে টিভিএস কোম্পানির এক্সেল মাত্র 30,000 টাকায়, 24,000 টাকা বাইক আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা অফারে। এটা কিন্তু বুকিং এ গেছে আলহামদুলিল্লাহ। 24 হিরো স্প্লেন্ডার, এটা কিন্তু আলহামদুলিল্লাহ নিতে পারবেন আজকে সারা ধামাকা অফারে। প্রাইস থেকে কিছু পরে ইনশাআল্লাহ দেওয়া হবে। এখানে 25,000 টাকা পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন ওয়ালটন ফ্যাশন। পাশাপাশি কিন্তু কমান্ডার বাইক আছে, আজকে ধামাকা শুধু 88,000 টাকায়। তাছাড়া কিন্তু আছে আপনার অনলি 65,000 টাকা পেয়ে যাচ্ছেন কমান্ডার বাইক। এখানে 65-তে পেয়ে যাচ্ছেন এপ্রিলিয়া নতুন বাইক। এখানে 65-তে পেয়ে যাচ্ছেন আরেকটি নতুন বাইক এপ্রিলিয়া। এখানে এই বাইকটার প্রাইসটা কিছু বলে দেওয়া হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। এখানে কিন্তু আছে আপনার 95-তে বোল্ট, এখানে 78-এ বোল্ট, এখানে পাশাপাশি কিন্তু 78 আরেকটি বোল্ট, এখানে আরেকটি বোল্ট। ও বোল্টের কালেকশন আজকে জুম্মার দিনে প্রচুর। 78 78 পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা বোল্ট নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক। এখানে আছে আরেকটি বোল্ট মাত্র অনলি 82,000 টাকা নাম্বার করা, কিন্তু স্টিকার করানো, কিন্তু মাথাটা মডিফাই করা, মাত্র কত 82,000 টাকা নাম্বার করা। জিক্সার মনোটন যারা খুঁজতেছেন মাত্র 1,15,000 টাকা জিক্সার মনোটন, 1,15,000 জিক্সার মনোটন, 1 লক্ষ জিক্সার, 1 লক্ষ টাকা জিক্সার, 1 লক্ষ টাকা জিক্সার, তিন তিনটা জিক্সার 1 লক্ষ টাকায়, 95 জিক্সার, 95 জিক্সার, 95 জিক্সার, তিন তিনটা জিক্সার মনোটন। আজকে 98 98 98 তিন তিনটা ফোরভি, পাগলা ফোরভি, এখানে 1 লক্ষ টাকায় ফোরভি পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। আজকে 1,30,000 পেয়ে যাচ্ছেন এক্সেন্ট পাগলা ফোরভি। কার কার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, ভালো লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, ভালো লোকেশন আসতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।